হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সৌম্যর পরীক্ষার পঞ্চম দিন। তো আজকেও প্রতিদিনের মতোই আমি রান্না বসিয়েছি, তবে প্রতিদিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি বসিয়েছি। আসলে গুড্ডু এখন ঘুমিয়ে গেছে, আর ও যদি জেগে থাকে আমার রান্নাবান্না কিচ্ছু হবে না। তার জন্য আমি ভেবেছি গুড্ডু যখন ঘুমিয়ে গেছে এই ফাঁকেই আমি তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করে ফেলি। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে সাদা শাকের একটা ঘন্ট মতো। আর এগুলো যে দেখছো এগুলো হচ্ছে আমাদের ফ্রিজে দুধ রাখা ছিল। এবার কারেন্ট চলে গেছে কখন আমি জানি না, আমি বাবার বাড়িতে ছিলাম আর এসে দেখি কারেন্টও নেই, কিচ্ছু নেই, ফ্রিজ চলেনি, দুধটা কেটে গেছে। তো দুধ থেকে যে ছানাটা বেরিয়েছিল আমি ভাবলাম যে আম আছে, আম দিয়ে মুগ ডাল করব, সঙ্গে একটু ছানাটা দিয়ে দিব, খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমি একটু চেখে দেখছিলাম নুন ঠিক আছে নাকি, তারপর যখন দেখি না আর একটুখানি লাগবে, তারপরে ঠিক হয়ে গেল। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে 11টা বেজে গেছে আর আমি খেতে বসে গেছি। তো আমি সৌম্যকে জিজ্ঞাসা করলাম তুই কি খাবি? সে বলছে না আমি এখন খাবো না, আমি যখন স্কুলে যাব তখন খাবো। সে স্কুলে যাবে 1:30টার সময়, ওই জন্য সে 1:30টার আগে খেয়ে যাবে বলছে। আর আমি যেহেতু ছোলা ছাতু খেয়ে পুজো দিয়েছি, তারপরে আর কিচ্ছু খাইনি সকাল থেকে, তাই আমি খেতে বসে গেছি, যেহেতু আমার প্রচুর খিদে লাগছিল। আর আমি বেশিক্ষণ না খেয়ে থাকতেই পারি না একেবারে। আর ওদিকে তো দেখতে পাচ্ছ গুড্ডু দোলনাতে ঘুমোচ্ছে। ও একটু ঘুমিয়ে গেলে কীরকম শান্তি শান্তি লাগে, মানে বিশ্বাস করো ও যতক্ষণ জেগে থাকে তো এতটাই পরিমাণে বিরক্তি করে যে আমার মাথার যন্ত্রণা চলে আসে। তোমরা হয়তো ভাবছো মা হয়ে বলছি, আসলে মা হয়ে বলতে ইচ্ছে করে না, যখন কষ্ট হয় না সত্যি বলছি কান্না এসে যায় আমার চোখে। তোমরা কি জানো আমার সৌম্য যখন ছোট ছিল সে এতটা দুষ্টু কখনোই ছিল না, কিন্তু আমার গুড্ডু যে কতটা দুষ্টু সে একমাত্র আমি জানি। তো এখন আমি সৌম্যর স্কুলে চলে এসেছিলাম, সৌম্যর পরীক্ষাও দেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। তো আমি সৌম্যকে বললাম সৌম্য একটু ভিডিওটা করে দে। সৌম্য আবার কি বলছে জানো তো, বলছে ভিডিও করে দেবো, আমাকে যাওয়ার সময় কিন্তু আইসক্রিম খাওয়াতে হবে। তখন আমি বললাম আমি যে তোর জন্য এতক্ষণ বসেছিলাম ঘন্টায় খানেক, আমার কি কষ্ট হয়নি তুই বল। তখন সৌম্য বলছে আমি জানি না অত সব, কলেজের কাছে গিয়ে যেন আমাকে একটা আইসক্রিম খাওয়ানো যেন হয়। তো সৌম্যর যেই কথা সেই কাজ, কলেজের কাছে এসেই একটা গোলা আইসক্রিমের দোকান দেখতে পেয়ে গেছে। বলছে কাকু তাড়াতাড়ি একটা বানিয়ে দাও দেখি, ঝাল ঝাল করে কালো করে একটা। তারপর আমাকে জিজ্ঞেস করছে মা তুমি কি খেতে চাও? আমি বলছি না না আমার ওসব খেতে ভালো লাগে না। বলছে তুমি একটা খেয়েই দেখো না, কোনোদিন খেয়েছো কি না ভেবে দেখবে। তখন আমি বলছি হোক দেখি কেমন খেতে লাগে। তো কলেজের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর সৌম্য ভালো করে একটা কালো আইসক্রিম খেয়ে নিলাম, মানে গোলা আইসক্রিম। আবার এদিকে বলছে তুমি একা একা খেয়ে নিচ্ছ, বাড়িতে যে মাসি আর বনু আছে ওরা দেখলে কি বলবে, তুমি কিন্তু ভিডিও করো না, ওরা দেখলে কিছু ভাববে। বলছেন ভাবার কি আছে, ওরা হাসবে তোর কীর্তিকলাপ দেখে। তারপর বলছে ওদের জন্য না হয় একটা করে নিয়ে নাও। আমি বলছি দেখ এগুলো বাড়ি অবধি যাবে না, তার আগেই জল হয়ে যাবে।